খেতে বসলে যদি এমন একটা মজাদার কই মাছের পারফেক্ট ভুনা রেসিপি হয় তাহলে আর কি লাগে। সবাই অনেক তৃপ্তি সহকারে খাবে আঙুল চেটে, আর প্রশংসা তো অবশ্যই পাবেন। আসসালামু আলাইকুম, সবার সাথে আজকে শেয়ার করছি পারফেক্ট কই মাছ ভুনার একটি রেসিপি। রেসিপিটি ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কই মাছ রান্নার জন্য এখানে আমি প্রথমেই মশলাটা রেডি করে নিচ্ছি। নিয়েছি কিছু ধনিয়া পাতা, চার পাঁচটা রসুনের কোয়া, পাঁচ টুকরা আদা আর দুইটা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি ব্লেন্ডার করার জন্য। তারপর নিয়েছি তিনটা কাঁচামরিচ আর এখানে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো। সবগুলো এখন একসাথে ব্লেন্ড করে নিয়ে আসবো। ব্লেন্ড করা হয়ে গেছে, আর ব্লেন্ড করার পরে কিন্তু কালারটা এইরকম এসেছে। আপনারা চাইলে শিলপাটায়ও এইভাবে বেটে নিতে পারেন। আর এখানে আমি মাছটাকেও আগে থেকে রেডি করে নিয়েছি। মাছগুলোকে পরিষ্কার করে মশলা মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ ম্যারিনেট করার জন্য। কিছুক্ষণ এইভাবে রেখে মাছটা ভাজলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তারপর মাছগুলো একে একে দিয়ে দিয়েছি আর এক সাইডও হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে উল্টে দিচ্ছি। কই মাছগুলো আমি অনেক বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, দেখেন ঠিক এরকম হয়েছে। এখন সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে দুইটা পেঁয়াজ কুচি ছিল, আগে যেহেতু দুইটা পেঁয়াজ দিয়েছি এখন দুইটা দিয়েছি। আমি আজকের রান্নায় মোট চারটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব মশলাটা। আপনারা অবশ্যই এইভাবে মশলাটা বেটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই রান্নার স্বাদটা অনেক বেশি ভালো হয়। জারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এই রান্নার আসল মজা কিন্তু আসে মশলাগুলো সব একসাথে ব্লেন্ড করে বা বেটে দেওয়ার ফলে। কিছুক্ষণ মশলাগুলো তেলে ভাজার পরে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচের মতো মরিচের গুঁড়া। যেহেতু আগে তিনটা কাঁচামরিচ আমি অলরেডি বেটে দিয়েছি তাই মরিচের গুঁড়াটা একটু কম দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। সবগুলো মশলা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আট থেকে দশ মিনিটের মতো কষিয়ে নিলে একদম পারফেক্টভাবে কষানো হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি একটুখানি পানি ঝোলের জন্য, তেলটাও উঠে এসেছিল। আমার রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আর এখন যখন তেলটা আবারও ভেসে আসবে তখন কিন্তু মাছগুলো দিয়ে দেব।
এই রান্নাটা কিন্তু মূলত আমরা সাধারণত যেইভাবে মাছ ভুনা করে থাকি ঠিক সেম উপায়ে করা হয়। জাস্ট এখানে আপনারা সবগুলো মশলা যদি একটু ব্লেন্ড করে বা বেটে দেন, এর স্বাদটা একটু অন্যরকম আসবে, খেতে অনেক মজা লাগে। আর মাছের গায়ে সবগুলো মশলা এত সুন্দর করে লেগে যায়, এর স্বাদটা ভিন্ন রকম হয়। তাই অবশ্যই এইভাবে রান্নার চেষ্টা করবেন। রান্না কিন্তু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখতে কালারটা। টমেটো বেটে দেওয়ার ফলে কিন্তু কালারটা এত সুন্দর হয় আর দেখতেও অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমার রান্না তো হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে যাবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। চাইলে আমার পাশে থাকতে পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে রান্নাটা। আপনারা অবশ্যই একবার বাসায় এইভাবে ট্রাই করবেন। এই রান্নায় কিন্তু তেমন এক্সট্রা কোনো মশলা ইউজ করা হয়নি। সাধারণত আমরা যেইভাবে রান্না করি ঠিক সেইভাবে রান্না করেছি। জাস্ট একটু বেটে রান্না করলেই রান্নাটা অসাধারণ হয়। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।